8-এর 1 নম্বর অঙ্কে বলেছে যে এই রাশিটার মান যদি শূন্য হয় তবে প্রমাণ করো যে এ ইকুয়াল সি বা B equal half into A plus C। তো এখানে আমরা দেওয়া আছে দিয়ে সমাধান করা শুরু করব। তাহলে লিখেছি যে দেওয়া আছে এই রাশিটার মান শূন্য। তাহলে এখানে দেখো এই যে একদম যে শেষের রাশিটা, এখানে দেখো আছে সি ওমেগা স্কোয়ার, এখানেও সি ওমেগা স্কোয়ার, আর এখানে আছে শুধু সি। তো এইখানে সি এর পরিবর্তে আমরা লিখব সি ওমেগা কিউব, কেননা ওমেগা কিউবের মান 1, এটা আমরা জানি। তো এখানে প্রথম দুইটা রাশি একই লিখব যে A plus B omega plus C omega square এর হোল স্কোয়ার প্লাস দ্বিতীয় রাশিটাও সেম লিখবো A omega plus B plus C omega square এর হোল স্কোয়ার প্লাস এখানে তৃতীয় রাশিতে এখানে সি এর পরিবর্তে সি ওমেগা কিউব লিখবো। তাহলে A omega plus B omega square plus C omega cube, তাহলে এটার হোল স্কোয়ার ইকুয়াল 0। তো সাইড নোটে লিখে দেবো যে যেহেতু ওমেগা কিউব ইকুয়াল 1। তো এখন কি করব, এখন হচ্ছে এই যে তৃতীয় রাশি দেখো এখানে আছে A omega B omega square C omega cube, তো এইখান থেকে কিন্তু আমরা ওমেগা কমন নিতে পারি। তো এখন আমরা তৃতীয় রাশিটা থেকে ওমেগা কমন নেব। প্রথম আর দ্বিতীয় রাশিকে যেমন আছে ঠিক তেমন রেখে দেবো যে B omega plus C omega square এর whole square plus A omega plus B plus C omega square এর হোল স্কোয়ার প্লাস এইখান থেকে দেখো ওমেগা কমন নিয়ে এটাকে বাইরে বের করে দেবো, যেহেতু এটার হোল স্কোয়ার আছে তো ওমেগাকে যদি বাইরে বের করে দিই বাইরে ওমেগা স্কোয়ার হবে, আর ভিতরে এখানে থাকবে A plus B omega plus C omega square এর হোল স্কোয়ার ইকুয়াল 0। তো এখন দেখো যে এই যে প্রথম রাশি আর হচ্ছে তৃতীয় রাশিটা কিন্তু একই, এখানেও আছে A plus B omega plus C omega square, এখানেও আছে A plus B omega plus C omega square whole square. তো এই দুইটা রাশি থেকে আমরা এটা কমন নিতে পারি যে A plus B omega plus C omega square এর হোল স্কোয়ারকে আমরা কমন নেব। তো কমন নিলে এখানে এটা থেকে এটা নিলে তো 1 থাকে, আর এখান থেকে যদি এটা নিয়ে যাওয়া হয় থাকে শুধু ওমেগা স্কোয়ার, তো ওমেগা স্কোয়ার। আর যে মাঝখানের যে রাশিটা ছিল এই যে এটাকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে ডানে নিলে হবে minus into A omega plus B plus C omega স্কোয়ারের হোল স্কোয়ার। তো এখন দেখো যে এখানে 1 প্লাস ওমেগা স্কোয়ার আছে, তো 1 প্লাস ওমেগা স্কোয়ারের পরিবর্তে আমরা মাইনাস ওমেগা লিখতে পারি। তাহলে এখানে A plus B omega plus C omega স্কোয়ারের হোল স্কোয়ার, আর এটার পরিবর্তে আমরা লিখবো জাস্ট মাইনাস ওমেগা, আর এখানে যেমন ছিল ঠিক তেমন লিখবো যে minus A omega plus B plus C omega স্কোয়ারের হোল স্কোয়ার। এখন এই পাশেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তো মাইনাস মাইনাস কিন্তু বাদ হয়ে যায়। আর হচ্ছে এইখানে ওমেগা আছে, তো ওমেগার পরিবর্তে আমরা ওমেগার পাওয়ার 4 লিখতে পারি। তো এখানে A plus B omega plus C ওমেগা স্কোয়ারের হোল স্কোয়ার, আর এখানে ওমেগার পরিবর্তে আমরা লিখব ওমেগা ফোর, আর হচ্ছে এখানে a omega plus b plus c omega স্কোয়ারের হোল স্কোয়ার। এখন হচ্ছে আমরা উভয় পক্ষকে বর্গমূল করব। তো বর্গমূল করলে এখানে এই স্কোয়ারটা চলে যাবে, এখানে ওমেগা ফোরের বর্গমূল করলে হবে শুধু ওমেগা স্কোয়ার। তাহলে এখানে থাকে a plus b omega plus c omega square into এখানে থাকে জাস্ট ওমেগা স্কোয়ার। আর এইখানে যদি বর্গমূল করি আমরা প্রথমে প্লাস মাইনাস দিব, আর এখানে স্কোয়ারটা চলে যাবে, তাহলে এখানে থাকে a omega plus b plus c omega square. তো এখন হচ্ছে এই ওমেগা স্কোয়ার দিয়ে এই রাশিটাকে গুণ করে দেব। তো এখানে গুণ করলে হয় a omega square plus b omega cube plus c ওমেগার power four equal ডান পাশে যেমন আছে ঠিক তেমন রেখে দেব যে a omega plus b plus c omega square. তো এখন এই যে ওমেগা ফোর, ওমেগা ফোরের পরিবর্তে আমরা শুধু ওমেগা লিখতে পারি। তাহলে এখানে a omega square plus b omega cube plus c omega equal এখানে plus minus a omega plus b plus c omega square. তাহলে দেখো যে এই রাশিটার মান এখানে প্লাস মাইনাস অর্থাৎ দুইটা মান এসেছে। তো আমরা একবার ধনাত্মক মান নিয়ে সমাধান করব, একবার হচ্ছে ঋণাত্মক মান নিয়ে সমাধান করব। তাহলে প্রথমে আমরা ধনাত্মক মান নেব, যে ধনাত্মক চিহ্ন নিয়ে পাই। তাহলে এইটার মান জাস্ট এখানে ধনাত্মক মানটা নিব। তাহলে এখানে a omega square plus b omega cube plus c omega equal এখানে প্লাস মানটা নিলে a omega plus b plus c omega square থাকে। তো এখন দেখো যে এখানে বি ওমেগা কিউব আছে, তো বি ওমেগা কিউব মানে তো শুধু হচ্ছে বি, কেন ওমেগা কিউবের মান তো ওয়ান। তাহলে এইখানে একটা বি আছে আর এইখানেও একটা বি আছে দুই পাশে, তো এখান থেকে বি আর এখান থেকে বি কিন্তু কেটে যায়। তো এইখানে আচ্ছা আমরা এই লাইন থেকে এই লাইনে আমরা শুধু বি লিখে দিলে ভালো হয়, যে তাহলে এখানে থাকবে শুধু বি। তাহলে দেখো তাহলে এই পাশে বি আছে, এই ডান পাশেও বি আছে, তাহলে এই দুইটা বি চলে যায়। আর এখানে এ ওমেগা আর সি ওমেগা স্কোয়ারকে আমরা বাইরে নিয়ে আসবো। তাহলে a omega square plus c omega minus a omega minus c omega square equal zero হবে। তো এখন এখান থেকে যদি এ কমন নিই, তো এ কমন নিলে ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা থাকে। আর এইখানে দেখো সি ওমেগা আর হচ্ছে মাইনাস সি ওমেগা স্কোয়ার, এখান থেকে মাইনাস আমরা যদি সি কমন নিই তাহলে এখানে থাকে ওমেগা স্কোয়ার আর এখান থেকে থাকে মাইনাস ওমেগা ইকুয়াল 0 হবে। তো এখন কি করব, এখন হচ্ছে এখান থেকে omega square minus omega common নেব। তো ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগাকে যদি কমন নিই তাহলে এখানে থাকে a minus c equal 0। এখন আমরা জানি যে দুইটা রাশির গুণফল শূন্য হলেও তাদেরকে আলাদা শূন্য লেখা যায়, কিন্তু এখানে দেখো ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা এটার মান কিন্তু শূন্য না। তাহলে আমরা এখানে লিখব যে কিন্তু omega square minus omega equal শূন্য, মানে not is equal শূন্য, মানে এটা শূন্য হতে পারবে না। তাহলে এইটা যেহেতু শূন্য হবে না তার মানে অবশ্যই এ মাইনাস সি ইকুয়াল শূন্য হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব এ মাইনাস সি ইকুয়াল 0। আর এখান থেকে আমরা লিখতে পারি যে বা এ ইকুয়াল সি। তো এ ইকুয়াল সি কিন্তু আমাদের একটা প্রমাণ ছিল। এখন হচ্ছে আমরা এইখান থেকে ঋণাত্মক চিহ্ন নিব, যে এখন কি লিখব যে ঋণাত্মক চিহ্ন নিয়ে পাই। তাহলে ঋণাত্মক চিহ্ন নিলে এখানে হচ্ছে a omega square plus b plus c omega, আর এখানে যদি আমরা ঋণাত্মক চিহ্ন নিই সবগুলো চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে minus a omega minus b minus c omega square. এখন এই যে ডান পাশে সবগুলো রাশিকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে বাম পাশে আনলে হয় a omega square plus b minus c omega, sorry plus c omega, plus a omega plus b plus c omega square equal 0 হবে। তো এখন এই যে এ ওমেগা স্কোয়ার আর হচ্ছে এ ওমেগা, এখান থেকে আমরা এ কমন নিতে পারি, তাহলে থাকে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, আর এখানে বি আর বি এখানে হয় 2b, আর এখানে সি ওমেগা আর সি ওমেগা স্কোয়ার, এখান থেকে আমরা সি কমন নিতে পারি, তাহলে থাকে omega plus omega square equal 0 হবে। তো এখন আমরা জানি যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি -1, তাহলে এখানে থাকে মাইনাস এ আর এখানে প্লাস 2b, আর এখানেও ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান -1, তার মানে এখানে থাকে মাইনাস সি ইকুয়াল হবে 0। তাহলে এখন এই যে এ মাইনাস এ আর মাইনাস সিকে যদি ডানে পাঠাই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে 2b equal a plus c। তাহলে এখান থেকে আমরা বি ইকুয়াল কি লিখতে পারি যে 2কে ডানে নিলে হাফ ইন্টু এ প্লাস সি। তো এই দুইটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। 8-এর 2 নম্বর অঙ্কে বলেছে এই রাশিটার মান যদি শূন্য হয় তবে প্রমাণ করো যে a equal half into b plus c বা b equal half into a plus c বা c equal half into a plus b। তো আমরা এই অঙ্কটাতেও দেওয়া আছে দিয়ে শুরু করব। তাহলে দেখো, আমি লিখেছি যে দেওয়া আছে এই রাশিটা ইকুয়াল 0। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা রাশি আছে, দেখো a omega square plus b plus c omega, আর এখানে আছে a omega plus b plus c omega square। তো প্রথম রাশিটাকে আমরা মনে করব যে এক্স এবং দ্বিতীয় রাশিটাকে মনে করব হচ্ছে ওয়াই। তাহলে এই রাশিটা কি দাঁড়ায়? এই রাশিটা দাঁড়ায় x cube plus y cube equal 0, যে x cube plus y cube equal 0। তো এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি বসাবো। তাহলে সূত্রটি কি ছিল যে x plus y into x square minus x y plus y square equal 0 হবে। তাহলে এখন এই যে এখানে এক্স প্লাস ওয়াইকে যেমন আছে তেমন রাখবো, আর এখানে এক্স স্কোয়ার, এই যে মাইনাস এক্স ওয়াই আছে, এটাকে আমরা এইভাবে লিখবো যে plus x y into minus one, আর এইখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান লিখবো। তো এটা কেন লিখবো এর পরবর্তী লাইনে স্পষ্ট হয়ে যাবে। তো এখানে এক্স প্লাস ওয়াই, আর এখানে দেখো যে এক্স স্কোয়ার প্লাস এই যে এক্স ওয়াইকে লিখলাম, আর এই যে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার লিখতে পারি, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। কেননা আমরা জানি কি one plus omega plus omega square equal 0, সেখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হবে মাইনাস ওয়ান। আর এখানে যে ওয়ান লিখেছি, তো ওয়ানের পরিবর্তে আমরা ওমেগা কিউব লিখতে পারি, ইকুয়াল 0 হবে। তো এখন হচ্ছে এই যে এক্স ওয়াই দিয়ে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারকে আমরা গুণ করে দিব। তাহলে এখন এই যে এক্স প্লাস ওয়াই যেমন আছে ঠিক তেমন রাখবো, আর এখানে এক্স স্কোয়ার প্লাস এই যে x y omega, x y omega plus এখানে হবে x y omega square, x y omega square plus শেষে হবে ওয়াই স্কোয়ার ওমেগা কিউব। তো y square omega cube equal 0 হবে। তো এখন এক্স প্লাস ওয়াই যেমন আছে আমরা তেমন রাখবো, আর এখান থেকে দেখো এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এখানে আছে এক্স ওয়াই ওমেগা। তো এই দুইটা রাশি থেকে আমরা এক্স কমন নিতে পারি। তো এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে ওয়াই ওমেগা প্লাস এই দুইটা রাশি থেকে দেখো এখানে এক্স ওয়াই ওমেগা স্কোয়ার, এখানে আছে ওয়াই স্কোয়ার ওমেগা কিউব। তো এখান থেকে আমরা ওয়াই ওমেগা স্কোয়ার কমন নিতে পারি। তো ওয়াই ওমেগা স্কোয়ারকে যদি আমরা কমন নিই, তো এখানে থাকে শুধু এক্স, আর এখানে থাকে ওয়াই ওমেগা, ওয়াই ওমেগা।
equal 0। তো এক্স প্লাস ওয়াইকে যেমন আছে ঠিক তেমন রাখবো। আর এখানে দেখো এই যে এক্স প্লাস ওয়াই ওমেগা, এখানেও আছে এক্স প্লাস ওয়াই ওমেগা। তো এখান থেকে আমরা x plus y omega common নিতে পারি। তাহলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে y omega square, y omega square equal 0। তাহলে দেখো এই যে আমরা কি বের করেছি যে এই তিনটা রাশির গুণফল 0। তাহলে এই তিনটা রাশি বলতে কি আমাদের হচ্ছে ওই যে প্রথম যে দেওয়া ছিল যে x cube plus y cube equal 0, অর্থাৎ এইটার মান আমরা বের করেছি কি এই তিনটা রাশির গুণফল। এখন হচ্ছে এই তিনটা রাশিকে আমরা আলাদা আলাদাভাবে মান নির্ণয় করব। আলাদা মান নির্ণয় করা বলতে কি বোঝাচ্ছি, এখানে আমরা তো এক্স ওয়াই তো ধরে নিয়েছি, আসলে তো এক্স ওয়াই ছিল না, আমরা তো এক্স ইকুয়াল যে এইটার মানকে এক্স ধরেছি, এইটার মানকে ওয়াই ধরেছি। তো এখন হচ্ছে এই রাশিগুলার আলাদা আলাদা আমরা মান নির্ণয় করব। তাহলে এখন অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল, তাহলে এক্স এর মান কি ছিল a omega square plus b plus c omega। তাহলে এখানে এক্স এর মান বসাবো যে a omega square plus b plus c omega plus এখানে ওয়াই এর মান বসাবো যে a omega plus b plus c omega square. তো এখন দেখো যে এখানে এ ওমেগা স্কোয়ার, এখানে এ ওমেগা, এখান থেকে আমরা এ কমন নিতে পারি, তাহলে এখানে থাকে ওমেগা স্কোয়ার আর এখানে থাকে ওমেগা প্লাস এখানে বি আর এখানে বি, তো এখানে আমরা প্লাস টু বি লিখতে পারি। আর এখানে c omega c omega square, এখান থেকে আমরা যদি সি কমন নিই তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার থাকে। তো আমরা কি জানি যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হচ্ছে -1, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস এ আর এখানে প্লাস টু বি আর এখানে মাইনাস। তাহলে এই যে এক্স প্লাস ওয়াই মান আমরা বের করেছি। এখন হচ্ছে একইভাবে আমরা এই যে এক্স প্লাস ওয়াই ওমেগা আর হচ্ছে এক্স প্লাস ওয়াই ওমেগা স্কোয়ারের মানও নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা মান বের করব যে এক্স প্লাস ওয়াই ওমেগার মান। তাহলে এক্স মানে কি, এই যে এই মানটা যে a omega square plus b plus c omega R plus Y omega বলতে কি বোঝাচ্ছে যে ওয়াই এর সাথে ওমেগা গুণ করে বসাতে হবে। তো আমরা যদি ওয়াই এর সাথে ওমেগা গুণ করি তাহলে এখানে আসে a omega square plus b omega plus c omega cube. তো এখন এই যে এখানে এ ওমেগা স্কোয়ার, এখানেও আছে এ ওমেগা স্কোয়ার, এখান থেকে আমরা লিখতে পারি টু এ ওমেগা স্কোয়ার, আবার এই যে এখানে বি, এখানে আছে বি ওমেগা। তো এখান থেকে আমরা বি যদি কমন নিই তাহলে ওয়ান প্লাস ওমেগা থাকে, আর এখানে সি ওমেগা আর এখানে সি ওমেগা কিউব। দেখো ওমেগা কিউবের মান তো ওয়ান, তার মানে এখানে শুধু আছে হচ্ছে কি সি, তো এখানে আছে সি আর এখানে আছে সি ওমেগা। তো এখান থেকে যদি আমরা সি কমন নিই তাহলে এখানে থাকে ওয়ান প্লাস ওমেগা।
তো এখন এখানে 2a omega square plus এখানে দেখো 1 প্লাস ওমেগা, এটার মান হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। তো এখানে আমরা লিখতে পারি যে মাইনাস বি ওমেগা স্কোয়ার, আর 1 প্লাস ওমেগার মান মাইনাস ওমেগা স্কোয়ার, তো এখানে আমরা লিখতে পারি মাইনাস সি ওমেগা স্কোয়ার। তো এখান থেকে আমরা দেখো যে ওমেগা স্কোয়ার কমন নিতে পারি। তো ওমেগা স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে কি, এখানে থাকে 2a, এখানে মাইনাস বি মাইনাস সি। তো এটা আসলে কিসের মান বের করেছি, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ওমেগার মান বের করেছি। তো একইভাবে আমরা হচ্ছে এক্স প্লাস ওয়াই ওমেগা স্কোয়ারের মান বের করব। তাহলে অতএব x plus y omega square, তাহলে এক্স এর মান হচ্ছে a omega square plus b plus c omega plus এই ওয়াই এর সাথে ওমেগা স্কোয়ার গুণ করে বসাবো আমরা। তাহলে এখানে হবে a omega cube plus b omega square plus c ওমেগার power fourth. তো এখন এটাকে একটু লঘিষ্ঠ করি যে a omega square plus b plus c omega, এই যে ওমেগা কিউব এটার মান তো 1, তার মানে এখানে থাকে শুধু এ প্লাস এখানে বি ওমেগা স্কোয়ার, আর ওমেগা ফোরের পরিবর্তে আমরা শুধু ওমেগা লিখতে পারি, তার মানে এখানে থাকবে সি ওমেগা। তো এখন দেখো এই যে এ ওমেগা স্কোয়ার আর এখানে আছে শুধু এ, তো এই দুইটা থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে 1 প্লাস ওমেগা স্কোয়ার থাকবে, এখানে আছে বি, এখানে আছে বি ওমেগা স্কোয়ার। তো এই দুইটা থেকে আমরা আবার কি কমন নিতে পারি, যে শুধু বি কমন নিতে পারি, তাহলে 1 প্লাস ওমেগা স্কোয়ার থাকে, আর এখানে সি ওমেগা, এখানেও আছে সি ওমেগা, তো এখানে 2 সি ওমেগা। তো এখন দেখো যে এখানে 1 প্লাস ওমেগা স্কোয়ার, এটার মান তো মাইনাস ওমেগা, তো এখানে মাইনাস এ ওমেগা, এখানে মাইনাস বি ওমেগা, আর এখানে শেষে থাকে প্লাস 2 সি ওমেগা। তাহলে এখন হচ্ছে এই তিনটা রাশি থেকে আমরা ওমেগা কমন নিতে পারি। তো এখান থেকে যদি আমরা ওমেগা কমন নিই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে যে minus a minus b plus 2 c। তাহলে এই যে আমরা এই তিনটা রাশির মান, এই যে x plus y, x plus y omega আর হচ্ছে x plus y omega square, এই তিনটা রাশির মান কিন্তু আলাদা আলাদা আমরা বের করেছি। এখন হচ্ছে এই মানগুলো ঠিক এইখানে বসাবো। তাহলে এখানে ওই তিনটা রাশির মান বসিয়েছি। এখন দেখো যে তিনটা রাশির গুণফল, আচ্ছা এখানে আছে ওমেগা স্কোয়ার, এখানে আছে ওমেগা, তো এটা গুণ করলে হবে ওমেগা কিউব, যেটার মান কিন্তু 1, তার মানে এই দুইটা বাদ হয়ে যাবে। এখন থাকে হচ্ছে এই তিনটা রাশি। তো এই তিনটা রাশির গুণফল যদি শূন্য হয় তাদেরকে আলাদা আলাদাভাবে শূন্য লেখা যায়, এটা তো আমরা জানি। তার মানে আমরা লিখতে পারি যে অতএব minus a plus 2b minus c equal হবে 0, অথবা এইখানে 2a minus b minus c equal 0 হবে, অথবা Minus a minus b plus 2c equal 0 হবে। তো এখন এখানে মাইনাস সি আর সিকে যদি ডানে নিয়ে যাই, এখানে লেখা যায় 2b equal a plus c। তাহলে অতএব বি ইকুয়াল কি লেখা যায় যে half into a plus c। একইভাবে এই যে এইখানে আমরা বি আর সিকে যদি ডানে নিয়ে যাই, এখানে থাকে 2a equal b plus c। তাহলে এখান থেকে এ ইকুয়াল কি লেখা যায়? Half into b plus c। একইভাবে এইখানেও এই যে 2c বাদে এখানে আছে কি মাইনাস এ আর মাইনাস বিকে যদি আমরা ডানে নিয়ে যাই, তাহলে এখানে লেখা যায় 2c equal a plus b। তাহলে অতএব সি ইকুয়াল কি লেখা যায়? Half into a plus b। তাহলে আমাদের কিন্তু এই তিনটাই প্রমাণ করতে বলেছিল। 8-এর 3 নম্বর অঙ্কে বলেছে যদি a plus b plus c equal 0 হয়, তবে দেখাও যে এ রাশিটার মান 27 ABC। তো আমরা এখানে বাম পক্ষ দিয়ে অঙ্ক সমাধান করা শুরু করব। তাহলে এখানে লিখেছি যে বাম পক্ষ ইকুয়াল এটা। তো এখন দেখো এই যে এখানে দুইটা আলাদা আলাদা রাশি দেওয়া আছে, যেটাকে আমরা প্রথমটাকে এক্স মনে করব এবং দ্বিতীয়টাকে ওয়াই মনে করব। তাহলে এখানে আমরা রাশিটা কি দাঁড়ায়, এটার মান হচ্ছে এক্স আমরা মনে করব, তাহলে এক্স কিউব, আর এটার মান হচ্ছে ওয়াই কিউব, তাহলে এখানে ওয়াই কিউব। তাহলে এখানে সাইড নোটে আমরা লিখে নেব যে মনে করি a plus b omega plus c omega square, a plus b omega plus c omega square এটা ইকুয়াল এক্স, এবং এই দ্বিতীয় রাশি অর্থাৎ a plus b omega square plus c omega এটার মান হচ্ছে ওয়াই। তো এখন দেখো যে এখানে আসলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি বসাবো। সূত্রটি কি ছিল যে a plus b into a square minus a b plus b square. তাহলে এখানে কি হবে যে x plus y into x square minus x y plus y square হবে। তো এখন এখানে এক্স প্লাস ওয়াই ইন্টু এই যে এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই আছে, এটাকে আমরা এমনভাবে লিখবো যে plus x y into minus one, আর এখানে ওয়াই স্কোয়ার আছে, এটাকে এমনভাবে লিখবো যে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান। তো এখন দেখো এখানে এই যে এইভাবে লেখার উদ্দেশ্য হচ্ছে এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। একইভাবে এই যে এখানে ইন্টু ওয়ান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা ওয়ানের পরিবর্তে ওমেগা কিউব লিখব। তো এখন এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে এক্স ওয়াই দিয়ে এই দুটাকে গুণ করে দিব, তাহলে গুণ করলে হবে x square plus x y omega plus x y omega square plus এখানে ওয়াই স্কোয়ার ওমেগা কিউব থাকবে। তো এখন এই দুইটা আর হচ্ছে এই দুইটা রাশি থেকে আমরা কমন নিব। তো এখান থেকে কমন নিলে এক্স প্লাস ওয়াই ইন্টু এখান থেকে এই প্রথম দুইটা রাশি থেকে এক্স কমন যায়, তো এখান থেকে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই ওমেগা, আর দ্বিতীয় রাশি থেকে কি কমন যায় যে ওয়াই ওমেগা স্কোয়ার কমন যায়। তো এখান থেকে ওয়াই ওমেগা স্কোয়ার কমন নিলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে ওয়াই ওমেগা। তো এখন দেখো এইখানের এই দুইটা রাশিতেও আবার কমন নেওয়া যায় যে এক্স প্লাস ওয়াই ওমেগা দুই জায়গায় আছে। তো আমরা এখান থেকে এক্স প্লাস ওয়াই ওমেগাকে কমন নেব। তো এখান থেকে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে এক্স প্লাস ওয়াই ওমেগাকে যদি কমন নিই তাহলে এখানে থাকে x plus y omega square, x plus y omega square. তাহলে যে এখানে এই মানটা এসেছে এটা আসলে কিসের মান ছিল? এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান। কিন্তু আমরা তো এখানে আমাদের যে প্রশ্নে এক্স আর ওয়াই তো ছিল না, আমরা তো ধরে নিয়েছিলাম। এই জন্য আমরা এই যে x plus y, x plus y omega আর হচ্ছে x plus y omega square এই তিনটা মান আলাদা আলাদা বের করে এইখানে আবার মান বসাবো। তো প্রথমে আমরা এক্স প্লাস ওয়াই এর মান বের করব। তো এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি হবে? এক্স ইকুয়াল কি ছিল? এক্স ইকুয়াল ছিল a plus b omega plus c omega square. তাহলে এখানে লিখবো যে a plus b omega plus c omega square plus y equal ছিল a plus b omega square plus c omega. তাহলে a plus b omega square plus c omega. তো এখান থেকে এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে এখানে হবে 2a, আর এখানে b omega, b omega square. এখান থেকে যদি আমরা বি কমন নিই তাহলে এখানে থাকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, আর এখানে সি ওমেগা স্কোয়ার, আর এখানে সি ওমেগা। তো এখান থেকে যদি আমরা সি কমন নিই তাহলে থাকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তো এখন এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার এটার মান কি? এটার মান হচ্ছে -1। তো এখানে আমরা লিখতে পারি যে 2a minus b minus c। তো একইভাবে আমরা এক্স প্লাস ওয়াই ওমেগা আর হচ্ছে x plus y omega square এই দুইটার মানও বের করব। তাহলে এখানে x plus y omega equal এই যে x plus y into omega হবে। তো ওমেগা দিয়ে দুইটাকে গুণ করে দেব, তাহলে এখানে হয় a plus b omega plus c omega square, আর এখানে ওমেগা দিয়ে ওই দুটাকে এই রাশিটাকে গুণ করলে হয় a omega plus b omega cube plus c omega square. তো এখন দেখো যে এখানে আছে এ, এখানে আছে এ ওমেগা, এই দুইটা থেকে আমরা যদি এ কমন নিই তাহলে 1 প্লাস ওমেগা থাকে, আবার এখানে বি ওমেগা আর এখানে বি ওমেগা কিউব, তো ওমেগা কিউবের মান তো 1, অর্থাৎ এখানে আছে শুধু বি। তো এই দুইটা থেকে আমরা যদি বি কমন নিই তাহলেও থাকে 1 প্লাস ওমেগা, আর এখানে আছে সি ওমেগা স্কোয়ার, এখানে সি ওমেগা স্কোয়ার, এখানে থাকে 2c Omega square. তো এখানে ওয়ান প্লাস ওমেগা, এটার মান হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার, তার মানে এখানে লেখা যায় মাইনাস এ ওমেগা স্কোয়ার, এখানে মাইনাস বি ওমেগা স্কোয়ার, আর এখানে প্লাস টু সি ওমেগা স্কোয়ার। তো এই রাশিটা থেকে যদি আমরা ওমেগা কমন নিই, ওমেগা স্কোয়ার কমন নিই, তাহলে এখানে থাকে মাইনাস এ, এখানে মাইনাস বি, এখানে প্লাস টু সি। তো একইভাবে আমরা x plus y omega square এটার মানও নির্ণয় করব। তাহলে x plus y omega square এটার মান হবে এই যে x plus y into omega square. তো এখানে ওমেগা স্কোয়ার দিয়ে রাশিটাকে গুণ করব। তো প্রথম রাশিটা যেমন আছে তেমন বসে যাবে, a plus b omega plus c omega square, ওখানে ব্র্যাকেট আর লাগবে না, প্লাস এখানে ওমেগা স্কোয়ার দিয়ে এই তিনটাকে গুণ করলে a omega square plus b ওমেগার power 4 plus c omega cube. তো এখন এই যে এ আর এখানে আছে এ ওমেগা স্কোয়ার, এখান থেকে যদি এ কমন নিই তাহলে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার থাকে, এইখানে বি ওমেগা আর হচ্ছে বি ওমেগা ফোর। এখন দেখো এই যে ওমেগার পাওয়ার ফোর, এটা মানে কিন্তু আমরা কি জানি শুধু ওমেগা, তার মানে এখানে আছে যে বি ওমেগা আর এখানেও বি ওমেগা, এখান থেকে এই দুইটা মিলায় টু বি ওমেগা লেখা যায়। আর এখানে যে ওমেগা কিউব, ওমেগা কিউবের মান তো ওয়ান, তার মানে এখানে আছে শুধু সি আর এখানে আছে সি ওমেগা স্কোয়ার। তো এই দুইটা থেকে আমরা যদি সি কমন নিই তাহলে এইখানে তো শুধু সি ছিল, তার মানে সি থেকে সি হলো ওয়ান প্লাস এখানে থাকে শুধু ওমেগা স্কোয়ার। তো এখন এই যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার এটা মান হচ্ছে মাইনাস ওমেগা, তার মানে এখানে থাকে মাইনাস এ ওমেগা আর এখানে প্লাস টু বি ওমেগা আর এখানে মাইনাস সি ওমেগা। তো এখন এখানে ওমেগা কমন আছে, আমরা ওমেগা কমন নিব, তাহলে minus a plus two b minus c থাকে। তাহলে এই যে তিনটা রাশির মান আলাদা আলাদাভাবে আমরা বের করেছি, এখন হচ্ছে আমরা বাম পক্ষে বসাবো। তাহলে বাম পক্ষটা আমাদের কি ছিল? বাম পক্ষটা ছিল, তাহলে দেখো যে এখানে আমরা বাম পক্ষে মান বসিয়েছি এই তিনটা রাশির। তো এখানে আছে ওমেগা, দ্বিতীয় রাশির সাথে ওমেগা স্কোয়ার ছিল, তৃতীয় রাশির সাথে ওমেগা ছিল। তো ওমেগা ওমেগা স্কোয়ার গুণ করলে হয় ওমেগা কিউব, যেটা মান তো ওয়ান, তার মানে এই দুইটা আর থাকবে না। আর হচ্ছে এখানে আমরা এই তিনটা রাশিকে একটু সাজিয়ে লিখব। তাহলে এখানে আছে two a minus b minus c, দেখো এটাকে এমনভাবে লেখা যায় যে three a minus a plus b plus c। দেখো থ্রি এ থেকে যদি আমরা এটা বিয়োগ করি এ প্লাস বি প্লাস সিকে, তাহলে হচ্ছে two a minus b minus c থাকে। তো এটা লেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল যে a plus b plus c equal মান হচ্ছে জিরো, তো এই মান বসানোর জন্য আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখেছি। তো একইভাবে এইখানেও দেখো এখানে টু সি আছে, কারণ এখানে আমরা থ্রি সি থেকে বিয়োগ করব এ প্লাস বি প্লাস সিকে। আবার এখানে তৃতীয় রাশিতে টু বি আছে, তার মানে এখানে আমরা থ্রি বি থেকে বিয়োগ করব এ প্লাস বি প্লাস সিকে।
তাহলে এটা বিয়োগ করলে কিন্তু এই মানটাই থাকে। এখন a plus b plus c এর মান হচ্ছে 0, যেটা উদ্দীপকে দেওয়া ছিল। তার মানে এখানে 3a minus 0, এখানে 3c minus 0, এখানে 3b minus 0। তো এখানে থাকে 3a, এখানে থাকে 3c, এখানে থাকে 3b। তো 3 3 3 গুণ করলে 27, আর হচ্ছে abc, abc, যেটা কিন্তু আমাদের ডান পক্ষ ছিল।